একদিন এক ছাগল ছানা খাবারের খোঁজে বনের দিকে যাচ্ছিল। পথের মধ্যে এক দুষ্টু শিয়াল ছাগল ছানাটির পথ আটকায়। ছাগল ছানাটি শিয়ালকে বলে,
কি ব্যাপার শিয়াল পণ্ডিত, তুমি আমার পথ আটকিয়েছো কেন? তোমার মতলবটা কি? আমার সামনে থেকে সরো, আমি ঘাস খেতে নদীর ধারে যাব।
আমি তোকে এখন কোথাও যেতে দিব না, আমি এখন তোকে খাবো।
এইসব তুমি কি বলছো? তুমি জানো না এই জঙ্গলের কোনো প্রাণী অন্য কোনো প্রাণীর প্রাণ নিতে পারবে না? এটা তো সিংহ মহারাজ ঘোষণা করে দিয়েছেন। তুমি কি সিংহ মহারাজের হুকুম অমান্য করছো?
আরে রাখ তো তোর সিংহ মহারাজ, আমি কি ওই বুড়ো সিংহকে ভয় পাই নাকি? আর আমি যে এখন তোকে খাবো এটা সিংহ মহারাজ কি করে জানবে? তুই বেঁচে না থাকলে তুই জানাবি কেমনে?
আরে কেউ কি আছো যে আমার প্রাণ বাঁচাবে? দয়া করে আমার প্রাণটা কেউ বাঁচাও, আর তা না হলে এই পাতি শিয়াল আমাকে খেয়ে নেবে। কেউ কি আছো? দয়া করে আমাকে সাহায্য করো, বাঁচাও কেউ, কেউ আমাকে বাঁচাও।
হা হা হা, কেউ আসবে না, যতই চেঁচাস না কেন আজ তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
আর হঠাৎ করে সেখানে এক কাকাতুয়া পাখি চলে আসে আর শিয়ালকে বলে,
এ কি করছো? এ কি শিয়াল পণ্ডিত, তুমি ছাগল ছানাকে কেন খেতে যাচ্ছ? তুমি কি সিংহ মহারাজের হুকুম অমান্য করতে যাচ্ছ? সিংহ মহারাজ যে ঘোষণা করে দিয়েছে এই বনের কোনো প্রাণীর প্রাণ অন্য প্রাণী নিতে পারবে না। তোমার যদি শিকার করতেই হয় তাহলে তুমি অন্য বন থেকে শিকার ধরে নিয়ে এসো।
রাখ তোর সিংহ মহারাজের হুকুম, আমি খিদার জ্বালায় মরে যাচ্ছি আর তুই আছিস তোর সিংহ মহারাজ নিয়ে। আমি এখন তোকেও খাবো।
খবরদার শিয়াল পণ্ডিত, তুমি যদি এখন আমাদের খাওয়ার জন্য এক পাও এগো তাহলে আমি এখনই উড়ে গিয়ে সিংহ মহারাজের কাছে তোমার নামে নালিশ করব।
এই সেরেছে, কাকাতুয়া যে উঠতে পারে আমি সেটা তো ভুলেই গিয়েছিলাম। যদি সে উড়ে গিয়ে আমার নামে সিংহ মহারাজের কাছে নালিশ করে তাহলে তো আজ আমার রক্ষা নেই। তার চেয়ে বরং এখান থেকে কেটে পড়ি, সেটাই ভালো হবে।
এরপর শিয়াল সেখান থেকে লেজ গুটিয়ে পালিয়ে যায়।
ধন্যবাদ কাকাতুয়া দিদি, তুমি আজ এখানে না আসলে এই দুষ্ট শিয়াল আজ আমার প্রাণটাই নিয়ে নিত।
ঠিক আছে ছোট্ট ছাগল ছানা, তুমি এক কাজ করো, এখনই তুমি একবার সিংহ মহারাজের কাছে গিয়ে শিয়ালের নামে একটা নালিশ করে আসো, যাতে ওই পাজি শিয়াল তোমাকে আর কোনোদিন খাওয়ার নাম নিতে পারে।
তুমি ঠিকই বলেছো কাকাতুয়া দিদি, আমি এখনই যাচ্ছি সিংহ মহারাজের কাছে, দেখি সে কি বিচার করে।
এই বলে ছাগলছানা সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণ পর ছাগলছানা সিংহ মহারাজের গুহার কাছে পৌঁছে যায়। সে দেখতে পায় যে সিংহ গুহার সামনে দাঁড়িয়ে আছে।
কি রে ছোট্ট ছাগল ছানা, এখানে কি মনে করে আসলি? কোনো দরকার নাকি?
মহারাজ, আমার মা কিছুদিন আগে মারা গেছে। এখন আমি জঙ্গলে একা একাই ঘাস খাই, কিন্তু আজ আমাদের বাজে শিয়ালটি আমাকে খাওয়ার জন্য আমার পথ আটকে ছিল। সঠিক সময় কাকাতুয়া দিদি সেখানে চলে আসায় শিয়াল সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু শিয়ালের এই আবভাব দেখে আমার মনে হলো যে শিয়াল আমাকে আবার খেতে আসবে। এখন একমাত্র আপনি পারেন আমাকে এই দুষ্টু বাজে শিয়ালের হাত থেকে রক্ষা করতে।
তুই এসব কি বলছিস? তুই শিয়ালকে বলিসনি যে এই জঙ্গলে কোনো পশু পাখির প্রাণ নেওয়া নিষেধ?
হ্যাঁ মহারাজ, আমি বলেছিলাম, কিন্তু ওই শিয়াল বলে আমি কোনো মহারাজ টহারাজ মানি না, শিকার না করলে খাবো কি?
কি? ওই বেটা শিয়ালের এত বড় সাহস যে আমার হুকুম মানে না? তুই এখন যা, আমি দেখছি এই পাজি শিয়ালের কি ব্যবস্থা করা যায়।
সিংহের মুখে আশ্বাসের কথা শুনে ছাগলছানা সেখান থেকে চলে যায়। আর ওই দিক দিয়ে এক টিয়া পাখি উড়ে যাচ্ছিল। সিংহ টিয়াকে ডেকে বলে,
মহারাজ, আপনি আমায় ডাকলেন কেন?
তুই এখনই জঙ্গলের ভিতর যাবি, যে দেখবি শিয়াল কোথায় আছে, আর দেখা হলে বলবি আমি তাকে তলব করেছি।
ঠিক আছে মহারাজ, আমি এখনই যাচ্ছি।
তারপর পাখি শিয়ালের খোঁজে বের হলো। কিছুক্ষণ পর সে শিয়ালকে খুঁজে পেল।
শিয়াল, এই শিয়াল, ওঠ তাড়াতাড়ি ওঠ, তোকে সিংহ মহারাজ যেতে বলেছে। ওঠ শিয়াল, ওঠ, ওঠ বলছি। এই বেটা শিয়াল আজ যে ঘুমিয়েছে। ওঠ ওঠ শিয়াল, ওঠ, অলস শিয়াল, ওঠ তাড়াতাড়ি।
শিয়াল চোখ খুলে টিয়েকে বলে,
কি হয়েছে তোমার? তোমার সমস্যাটা কি? আমার আরামের ঘুমটা হারাম করে দিলে কেন? বলো, ডাকছো কেন?
তোকে সিংহ মহারাজ যেতে বলেছে।
কেন? সিংহ মহারাজ আমাকে তার কাছে যেতে বলেছে কেন?
সেটা আমি কি জানি? তুই নিজে গিয়ে দেখ কি জন্য ডেকেছে। আমি গেলাম, আমার অনেক কাজ আছে, তুই এখনই যা।
সিংহ মহারাজের জয় হোক। মহারাজ, আপনি কেন আমাকে তলব করেছেন?
শিয়াল, তুই নাকি আজ ছাগল ছানাকে মেরে খেতে চেয়েছিস? এসব আমি কি শুনছি? বল, তুই আমার হুকুম কেন অমান্য করেছিস?
এই সেরেছে, ছাগলের বাচ্চাটা মনে হয় মহারাজের কাছে নালিশ করে গেছে। এখন তাকে কি বলি?
কি রে, চুপ করে আছিস কেন? বল, এমনটা কেন করেছিস?
আরে মহারাজ, আপনি ওই ছাগলের বাচ্চাটার কথাই বিশ্বাস করেন? এখনো পর্যন্ত আমার এত বড় সাহস হয়ে ওঠেনি যে আমি আপনার হুকুম অমান্য করব।
কিন্তু ছাগল ছানাটি তো এসে বলল তুই ওকে খেতে চেয়েছিলি।
মহারাজ, আমার মনে হয় ছাগল ছানা কানে কম শোনে। আমি ওর সাথে খেলতে চেয়েছিলাম, আর ওই শুনেছে যে আমি ওকে খেতে চেয়েছি। এসব ওর ভুল ধারণা।
তবে সাবধান, জঙ্গলের কোনো পশু পাখিকে খাবার চিন্তা মাথায়ও আনিস না। তুই এখন যা এখান থেকে।
ঠিক আছে মহারাজ, আপনি যেমনটা বলবেন।
এরপর শিয়াল তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। আর জঙ্গলের দক্ষিণ দিকে শেষ মাথায় এক গুহায় একটা বাঘ থাকতো। সে অনেক ক্ষুধার্ত ছিল, তাই সে খাবারের সন্ধানে জঙ্গলের দিকে যেতে লাগলো। আর হঠাৎ জঙ্গলের মধ্যে বাঘ ও শিয়ালের দেখা হলো।
কি রে শিয়াল, কোথায় যাচ্ছিস?
কোথায় আর যাব, সিংহ মহারাজের কাছে গিয়েছিলাম, এখন বাড়ি ফিরছি।
কেন সিংহের কাছে কেন গিয়েছিলি?
কি আর বলবো কষ্টের কথা, তুমি তো জানো এই জঙ্গলের কি নিয়ম। এই জঙ্গলের কোনো পশু পাখি নাকি খাওয়া যাবে না। আজ একটা ছাগলের বাচ্চাকে খেতে চেয়েছিলাম, কিন্তু কাকাতুয়ার জন্য পারিনি। সেই ছাগল ছানাটা গিয়ে সিংহ মহারাজের কাছে নালিশ করেছিল, তাই মহারাজ আমাকে ডেকেছিল, অনেকগুলো কথা শুনিয়ে দিল। আমি ঘুরিয়ে পেঁচিয়ে কিছু মিথ্যা বলে চলে আসলাম। তুমি বলো, এভাবে কি বাঁচা যায়?
ওই সিংহের কথা আমার সামনে একদমই বলবি না। ওর জন্য আজ আমাকে ঘাস খেয়ে থাকতে হচ্ছে। আমি বাঘ হয়ে ছাগলের মতো ঘাস খাই। কি অদ্ভুত নিয়ম দিয়েছে জঙ্গলে যে কোনো পশু পাখিকে খাওয়া যাবে না। আমি যদি রাজা হতাম এরকম নিয়ম আমি কোনোদিন দিতাম না।
আমিও তো তাই বলি মামা, তোমার মতো এরকম একজন নাদুস নুদুস বাঘ এই বনে থাকতে ওই দুর্বল রোগা পাতলা সিংহ কি করে বনে রাজা হয়? আমি বলি কি মামা, তুমি এই সিংহকে মেরে বনে রাজা হয়ে যাও, তখন আর তোমাকে ঘাস খেয়ে থাকতে হবে না।
কি বলিস ভাগ্নে, আমি কি আর রাজা হতে পারবো?
কি বলো মামা, একশো বার পারবে, দুইশো বার পারবে, এক হাজার বার পারবে। তবে এটাও সত্যি যে তুমি ঘাস খেয়ে খেয়ে অনেকটা রোগা হয়ে গেছো। তবে এখনো সময় আছে, রোজ রোজ আর যদি ঘাস না খেতে চাও তবে ওই সিংহকে মেরে বনে রাজা হয়ে যাও।
তুই ঠিকই বলেছিস ভাগ্নে, যা এখনই যা, আর গিয়ে সিংহকে বলে দে আজ থেকে বনের রাজা বাঘ, সিংহ নয়।
ঠিক আছে মামা, তুমি চিন্তা করো না, আমি এখনই যাচ্ছি।
তারপর শিয়াল সেখান থেকে সিংহের গুহার দিকে যেতে যেতে বলে,
ভালোই হলো, যা একখান প্যাচ লাগিয়ে দিয়েছি না, এই বাঘ সিংহ লড়াই করে মরে যাবে, আর মাঝখান থেকে আমি বনের রাজা হয়ে যাব। তখন ইচ্ছা মতো পশু পাখি ধরে খাবো। কি যে ভালো লাগছে, হা হা হা।
এইসব বলতে বলতে শিয়াল সিংহের গুহার কাছে চলে আসে।
কি রে শিয়াল, তুই এখানে আবার কেন ফিরে এসেছিস? কোনো দরকার নাকি? তাহলে তাড়াতাড়ি বল, আমার এখন ঘুমানোর সময়, আমি এখন ঘুমোতে যাব।
মহারাজ, আপনার এখন ঘুমানোর সময় না, লড়াই করার সময়। আপনার রাজ্য যে দখল হতে যাচ্ছে।
কি বলছিস এসব? আমি তোর কথার মাথা মুন্ডু যে কিছুই বুঝতে পারছি না, খুলে বল দেখি।
মহারাজ, ওইদিকে বাঘ তো ঘোষণা দিয়েই দিয়েছে, এখন থেকে সেই বনে রাজা। সে এখন থেকে যা বলবে সেটাই নাকি সবার মানতে হবে। অনেক পশু পাখি তো ইতিমধ্যে বাঘকে রাজা হিসেবে মেনে নিয়েছে। মনে হচ্ছে মহারাজ, আপনার এই জঙ্গলে আর বেল নেই, এখন সবাই ওই বাঘকেই মহারাজ বলবে। কিছু একটা করুন মহারাজ, আপনি যে রাজত্ব হারাতে বসলেন।
কি, ওই বেটা বাঘের এত বড় সাহস যে আমাকে রাজা হিসেবে মানে না, আবার আমার রাজত্ব কেড়ে নিতে চায়? আমি এখনই যাচ্ছি, ওকে উচিত শিক্ষা দিতে হবে।
এই বলে সিংহ বাঘের সাথে দেখা করার জন্য রওনা দিল।
কি রে বাঘ, তোর এত বড় সাহস যে আমার রাজত্ব কেড়ে নিতে চাস? ঠিকই শুনেছিস সিংহ, তুই যে বনের রাজা হয়ে বসে আছিস, তোর এ বনের রাজা হওয়ার কি যোগ্যতা আছে? কি, তোর এত বড় সাহস, তুই আমার যোগ্যতা নিয়ে কথা বলিস? আয়, আমি দেখিয়ে দেই তোকে আমার যোগ্যতা আছে কিনা। আমি তোর কাছে যাব কেন? তোর যদি সাহস থাকে তুই আমার কাছে আয়। তোকে অনেক দিন ধরে মারবো বলে একটা সুযোগ খুঁজছিলাম, আর সেটা পেয়েছি। তোকে আজ মেরে আমি হব এই বনের নতুন রাজা। তাই তোর নতুন রাজা হওয়ার শখ? তুই আমাকে মারবি আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আঙ্গুল চুষবো, এটা তুই ভাবলি কি করে? তাহলে এত ভয় পাচ্ছিস কেন? আয়, সাহস থাকলে আমাকে মারতে আয়। আমি তোর কাছে যাব কেন? তুই আমার কাছে আয়। আজ যে আমি তোকে কি মার মারবো, দেখি তোকে আমার হাত থেকে কে রক্ষা করে।
এরপর বাঘ আর সিংহ মিলে লড়াই শুরু করে দেয়। তাদের মধ্যে তুলকালাম লড়াই শুরু হয়, কেউ কারো থেকে কম ছিল না। আর ঝোপের আড়াল থেকে বাঘ আর সিংহের লড়াই শিয়াল চুপি চুপি দেখছিল আর বলছিল,
যাক বাবা, অবশেষে এই দুই বলদের মধ্যে মারামারি লেগে দিতে পারছি। এখন ভালোই ভালোই দুটা লড়াই করে মরলেই হয়। তারপর দেখি আমার এই বনের রাজা হওয়া ঠেকাইকে। হা হা হা।
শিয়ালের এইসব কথা এক টুনি পাখি শুনে ফেলে আর সে বাঘ সিংহের কাছে গিয়ে বলে,
থামো তোমরা, থামো, কি করছো তোমরা? এভাবে লড়াই করতে থাকলে তো দুজনেই মরে যাবে। শোনো বাঘ, তুমি বনের রাজা হওয়ার জন্য তো লড়াই করছো, তাই না? কিন্তু তুমি কখনো বনের রাজা হতে পারবে না, কারণ এই বনের রাজা হিসেবে তোমাকে কেউ মেনে নেবে না। ওই শিয়াল তোমাকে তখন বুঝুম ভাজম বুঝিয়েছে। আসলে সে চেয়েছে তোমাদের দুজনের মধ্যে ঝগড়া বেঁধে দিতে, যাতে তোমরা দুজনেই লড়াই করে মরে যাও আর মাঝখান থেকে শিয়াল এই বনের রাজা হয়ে যায়।
আমি আমার ভুল বুঝতে পেরেছি সিংহ মহারাজ। আসলে আমার রাজা হওয়ার কোনো যোগ্যতাই নাই। রাজা তো তারই হওয়া উচিত যে অন্যের কথা চিন্তা করে। আমি তো কেবলই শুধু আমার নিজের চিন্তা করি। আমি রাজা হয়ে বনে সকল পশু পাখিকে খেয়ে ফেলতে চেয়েছিলাম, কিন্তু আমি এটা চিন্তা করিনি যে যদি সকল পশু পাখিকে খেয়ে ফেলি তাহলে একসময় আমার নিজেরই মরতে হবে। তখন যে আমি খাওয়ার জন্য আর কোনো পশু পাখি খুঁজেই পাবো না। কিন্তু আপনি চিন্তা করেছেন এ বনের সকল পশু পাখিকে রক্ষা করতে, যাতে কারো কোনো খাবার সমস্যা না হয়। মহান তো আপনি। জয় হোক সিংহ মহারাজের জয় হোক।
একই হয়ে গেল, বাঘ সিংহ তো এক হয়ে গেল। এখন তো দুজনে মিলে আমার অবস্থা খারাপ করবে। না, এখানে আর থাকা যাবে না, পালাই, পালিয়ে অন্য কোনো বনে চলে যাই।